ধারাবাহিকতায় আজকের সেজদার তাসবিহ দিয়ে শুরু করছি। সেজদায় গিয়ে পড়িতে হয় সুবহানা রব্বিয়াল আলা, অতি পবিত্র আমার প্রতিপালক যিনি সর্বশ্রেষ্ঠ। প্রথম সেজদার পর 3 তাসবিহ পরিমাণ দেরি করতে হয় এবং দ্বিতীয় সেজদার মধ্যে যদি এই দোয়াটা পড়া যায় মাশাআল্লাহ অনেক বেশি ভালো, কারণ না পড়লে গোনা নেই। তবে যদি পড়া যায়, এর মানেটা যদি আমরা দেখি তাহলে কেন আমরা পড়ব না? আসুন, যারা পারেন না তারা শিখেন, আর যারা পারেন তারা দ্বিতীয় সেজদার মধ্যে এটা পড়েন। দেখেন আমি বলার চেষ্টা করছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ আমাকে মাফ করেন, আমার প্রতি দয়া করবেন, আমাকে হেদায়েত করেন এবং আমাকে রিজিক দান করেন। অতঃপর আল্লাহ আকবার বলিয়া দাঁড়াইয়া দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের মতো প্রথমে সূরা ফাতিহা পাঠ করিতে হইবে এবং একটি সূরা অথবা যে কোনো বড় সূরা 3 আয়াত পড়িতে হইবে। যেমন আমরা ফিল পড়তে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর রুকুর তাসবিহ, তাসমি, তাহমিদ, সেজদার তাসবিহ, দুই সেজদার মাঝখানে দোয়া, শেষ বৈঠকে। এরপর আমরা তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা, সালাম ফিরানো, মোনাজাত এগুলাই শিখবো। আল্লাহ হাফেজ।